আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে সকল নাগরিক নতুন ভোটার হওয়ার জন্য ভোটার তালিকা হালনাগাদে দুই হাজার পঁচিশে ফর্ম পূরণ করেছেন, এখন তাদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস কবে নেওয়া হবে অনেকেই জানেন না। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে সারা বাংলাদেশে একযুগে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ কার্যক্রম চলমান রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এবং উপজেলা এবং ইউনিয়ন এবং ওয়ার্ড ব্যাপী। শুধু তাই নয়, তথ্য সংগ্রহকারীগণ ভোটারযোগ্য ব্যক্তিদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ কার্যক্রম চলমান রয়েছে। তাই যে সকল নাগরিকের জন্ম তারিখ এক এক দুই হাজার আট সাল বা তাদের পূর্বে এবং যারা বিগত ভোটার তালিকা হালনাগাদে নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে নতুন ভোটার হওয়ার জন্য তথ্য সংগ্রহ করছে তথ্য সংগ্রহকারীগণ। এর মধ্যে যদি আপনি নতুন ভোটার হওয়ার জন্য তথ্য সংগ্রহকারীর কাছে গিয়ে নতুন ফর্ম পূরণ করে থাকেন, এখন আপনি ফর্ম পূরণ করলে ভোটার হতে পারবেন না। আপনার অনলাইন জন্ম সনদ যদি শিক্ষা সনদ থাকে এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্র, সর্বোপরি কথা হলো আপনার প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে তথ্য সংগ্রহকারীর কাছে গিয়ে বা তথ্য সংগ্রহকারীগণ আপনার বাড়ি বাড়ি এসে ভোটার হওয়ার জন্য ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ করে নিয়েছেন, কিন্তু আপনাকে এখনো বলেনি যে কবে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর দিতে হবে বা অনেকেই জানেন না। আপনি ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করেছেন, এতে কিন্তু আপনি ভোটার হতে পারেননি। ভোটার হতে হলে অবশ্যই ফর্ম পূরণের পাশাপাশি চোখের আইরিস, ছবি, ফিঙ্গার, স্বাক্ষর দিতে হবে। বায়োমেট্রিক সম্পূর্ণ হলে আপনি ভোটারযোগ্য একজন ব্যক্তি। তাই সারা বাংলাদেশে যেহেতু একযোগে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ চলমান রয়েছে, অনেকেই জানতে পারেননি যে আপনি ভোটার ফর্ম পূরণ করেছেন, এখন ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে কোথায় দিতে হবে, ছবি তোলার তারিখ আপনার জানা নেই। এখন করণীয় কি? আপনি দুটি ভাবে জেনে নিতে পারবেন আপনার এলাকায় আপনার ওয়ার্ডের ছবি ফিঙ্গার কবে নিবে বা কোথায় নিবে, নিবন্ধন কেন্দ্রটি কোথায় হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়ের পক্ষ থেকে প্রত্যেকটি উপজেলায় একটি নির্দিষ্ট সময়ে ইউনিয়নের ওয়ার্ড ব্যাপী সময়সূচি প্রকাশিত করেছে নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে, অথবা সুপারভাইজার বা তথ্য সংগ্রহকারীর কাছে একটি কপি দেওয়া হয়েছে, যেই কপিটিতে আপনার ইউনিয়ন বা ওয়ার্ড ব্যাপী বায়োমেট্রিক সম্পূর্ণ করার সময়সূচি তাদেরকে দেওয়া হয়েছে। এখন আপনি যদি আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে জানতে পারেন যে আপনার এলাকার বা ওয়ার্ডের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কোথায় এবং কোন নিবন্ধন কেন্দ্রে নেওয়া হবে, তাহলে আপনার নির্ধারিত সময়ে গিয়ে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর দিয়ে আসবেন। এবং আপনি যদি জানতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই তথ্য সংগ্রহকারীর কাছে গিয়ে তার কাছ থেকে জেনে নেবেন যে আপনার এলাকার বা ওয়ার্ড ব্যাপী বায়োমেট্রিক সম্পূর্ণ কবে করা হবে, যেটাকে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস, যাকে আমরা বলে থাকি বায়োমেট্রিক। এই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হলে অবশ্যই একটি নির্ধারিত সময় নির্ধারণ করে দিবে উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়ের পক্ষ থেকে। তাই যারা এখনো জানতে পারেননি যে আপনার এলাকায় যে সকল নতুন নাগরিক ভোটার হওয়ার জন্য তথ্য সংগ্রহকারীর কাছে গিয়ে ভোটার ফর্ম পূরণ করেছেন তাদের নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে নিবে। অবশ্যই আপনি আপনার তথ্য সংগ্রহকারী বা সুপারভাইজারকে অবগত করবেন, তার কাছ থেকে জেনে নেবেন আপনার এলাকায় বা ওয়ার্ডব্যাপী নিবন্ধন কেন্দ্রে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ কবে, কোন সময়ে, কোথায় গিয়ে উপস্থিত হতে হবে তার কাছ থেকে জেনে নেবেন। এবং সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম পূরণ করেছেন তাদেরকে অবশ্যই একটি স্লিপ দেওয়া হবে। যারা ইতিমধ্যে ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম পূরণ করেছেন কিন্তু অনেকেই স্লিপ পাননি, এতে আপনার কোনো ভয়ের কারণ নেই। যে ব্যক্তি আপনার কাছ থেকে তথ্যটি নিয়েছে নতুন ভোটার হওয়ার জন্য, যেদিন বায়োমেট্রিক সম্পূর্ণ হবে সেদিন তথ্য সংগ্রহকারীর কাছ থেকে আপনার সেই স্লিপটি নিয়ে যাবেন, নিয়ে নিকটস্থ নিবন্ধন কেন্দ্রে আপনার ছবি, ফিঙ্গার, চোখের আইরিসটি সম্পূর্ণ করে আসবেন। কেননা নতুন ভোটার হওয়ার জন্য অবশ্যই ফর্মটি পূরণ করা হয়েছে, সাথে যে নাগরিকগণ নতুন ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করেছে তাকে একটি স্লিপ দেওয়া হবে। ওই নাগরিকগণ ওই স্লিপটির মাধ্যমে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। উনি যে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য ভোটার হালনাগাদে ফর্ম পূরণ করেছেন বা ছবি তুলেছে বা চোখের আইরিস সম্পূর্ণ করেছে বা স্বাক্ষর দিয়েছে, ভোটার হওয়ার জন্য গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সেটা হলো তার স্লিপ। যে সকল নাগরিক নতুন ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে ভোটারযোগ্য ব্যক্তি হয়ে ভোটার ফর্ম পূরণ করেছেন তারা অবশ্যই তথ্য সংগ্রহকারীর কাছ থেকে স্লিপটি নিয়ে নেবেন, কারণ এই স্লিপটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এই স্লিপের মাধ্যমে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, সাথে সাথে আপনাদেরকে নতুন একটি আপডেট জানিয়ে দিচ্ছি, যারা দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদে নাম অন্তর্ভুক্ত করবেন তারা স্মার্ট এনআইডি কার্ডটি পাবেন। স্মার্ট এনআইডি কার্ডটি আপনার এলাকায় ডেলিভারি দিতে যদি দেরি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার স্লিপ নম্বর দিয়ে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।